আসসালামু আলাইকুম জব বেসিক নেটপাওশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত মামুন মজুমদার আছে আপনাদের সাথে এনএসআই জাতীয় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা অধিদপ্তর এখানে 237 টি পদে এই 13 ক্যাটাগরিতে পরীক্ষা সময় কিন্তু দিয়ে দিয়েছে 23 এই মে পরীক্ষা অনুষ্ঠিত হবে সবগুলা পদের পরীক্ষা একদিনে অনুষ্ঠিত হবে এবং কি হচ্ছে এটা যে সিলেবাসটা এবং কি এখানে प्रिपरेशन করার জন্য আপনাদের কি কি বই পড়তে হবে এই বিষয়টা আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব তো প্রথমে হচ্ছে তার মধ্যে হচ্ছে এখানে তেরোটি এই ক্যাটাগরিতে দুইশো তিয়াত্তরটি পদে দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে আইসা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তো এখন হচ্ছে আমরা এখানে দেখবো প্রশ্ন পদ্ধতি কি এবং কত মার্কের প্রশ্ন হবে এবং প্রশ্ন প্যাটার্নটা কি লিখিত প্রিলি এবং কে যে ভাইবা ধাপে পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব তো প্রথমে হচ্ছে আমরা এখানে যে পেজটা দেখতেছি এই পেজটা নিয়ে হচ্ছে আমরা পরে কথা বলবো আগে হচ্ছে আমরা এই পেজে যে এই রয়েছে মানে যে পোস্টের পরীক্ষা পদ্ধতিটা রয়েছে সেটা আলোচনা করব এখানে দেখেন লিখে আছে যে এনএসআই নিয়োগ পরীক্ষার মানবন্ট বিষয় এবং কি পরীক্ষা পদ্ধতি এখানে ফিল্ড স্টাফ টেলিফোন লাইনম্যান ডাক রুম অ্যাসিস্ট্যান্ট এবং স্টাফ বাস হেল্পার পদের যে পরীক্ষা পদ্ধতিটা সেটা আমরা আলোচনা করব এবং দেখব এখানে দেখেন যে এইখানে এই কয়েকটা পদের পরীক্ষা পদ্ধতিটা হয় তিনটি ধাপে প্রথম হচ্ছে প্রথম বাসাই নির্বাচন যেটা এটাকে এমসি কিউ বলা হয় এমসি কিউ পদ্ধতি পরীক্ষা তারপরে এই এমসি কিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের জন্য হচ্ছে লিখিত পরীক্ষা তাদের লিখিত পরীক্ষা ডাকা হবে তারপর লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদেরই হচ্ছে এই তৃতীয় ধাপে ভাইপা অনুষ্ঠিত হবে এখন আমরা দেখব যে প্রথম ধাপে যে বিষয়গুলোর উপর থেকে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা থেকে তিরিশটা এমসি কিউ থাকবে গণিত থেকে ত্রিশ কিউ থাকবে ইংরেজি থেকে বিশ টাই ত্রিশটা এমসে থাকবে সাধারণ জ্ঞান থেকে বিশটা এমসি কিউ থাকবে এই চারটা বিষয় থেকেই এই একশো নাম্বারের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রথম ধাপে আর যারা এই প্রিলিমিনারি উত্তীর্ণ হবে তাদের কিন্তু লিখিত পরীক্ষার জন্য ডাকবে আর এই একশো প্রিলির জন্য সময় থাকবে ষাট মিনিট মানে হচ্ছে এক ঘন্টা আর এখানে লিখিত পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে এখানে লিখিত পরীক্ষা পূর্ণমান থাকবে ত্রিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটা সময় দিবে হচ্ছে এক ঘন্টা আর এখানে লিখিত পরীক্ষার জন্য বাংলা থেকে দশ মার্কের আনসার করতে হবে ইংরেজি থেকে দশ মার্কের কোয়েশ্চেন থাকবে এটা আনসার করতে হবে গণিত থেকে দশ মার্কের কোয়েশ্চেন থাকবে গণিত আনসার করতে হবে দশ মার্কের এবং সাধারণ জ্ঞান থেকে পাঁচ মার্কের কোয়েশ্চেন থাকবে এই পাঁচ মার্কের প্রশ্ন আনসার করতে হবে আর এইখানে পাঁচ মার্ক হচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস যারা পাবে পঞ্চাশ পার্সেন্ট মার্কস যারা পাবে তাদের হচ্ছে লিখিত পরীক্ষা ঠিকানে হবে তবে নাম্বার যাদের সবচেয়ে হাইস্ট থাকবে হাইস্ট থেকে লোয়েস্ট মানে নিচের দিকে আসতে থাকবে তো এখানে মানে আপনার নাম্বারটা হাইস্ট থাকতে হবে আর এই প্রিলিমিনারি ক্ষেত্রে একই ঘটনা যে এখানে পঞ্চাশ পার্সেন্ট মার্কস যাদের থাকবে তারা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে আর এই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যে মৌখিক পরীক্ষাটা ওই মৌখিক পরীক্ষার নাম্বার থাকবে হচ্ছে পনেরো পনেরো মার্কসের হচ্ছে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আর এইখানে হচ্ছে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য এবং এখানে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন তো এর জন্য হচ্ছে আপনাদের যে বিষয়গুলো আপনাকে পড়তে হবে এই বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই এনএসআই যে যে টপিকগুলো থেকে মানে এই বাংলা বিষয়ে যে টপিকগুলো থেকে ইংরেজি বিষয়ে যে টপিকগুলো থেকে সাধারণ জ্ঞান যে থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো ধরে ধরে সিলেবাস বুঝে তারপর আপনাকে এখানে প্রিপারেশন নিতে হবে আর এনএসআই নিউ গাইড এবং কি এনএসআই বিগত সালের যত প্রশ্ন রয়েছে যেটাকে বলা হয় প্রশ্ন এবং পিডিএফ এবং সিলেবাস সহ সাজেশন সংগ্রহ করতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই তিনটি বিষয় আপনারা আলছে আমাদের থেকে পেয়ে যাবেন এবার হচ্ছে আমরা দেখবো যে এনএসআই এর বাকি যে পদগুলা রয়েছে সেই পদগুলা পরীক্ষা পদ্ধতিটা কি এবং এখানে পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে এখানে দেখেন লিখা আছে এখানে যে বিষয়গুলো রয়েছে এখানে যে পদগুলো রয়েছে এই পদের পরীক্ষাগুলো এই পদ্ধতিতে হবে সেগুলো হচ্ছে সহকারী পরিচালক সিনিয়র ইন্সট্রাক্টর গবেষণা কর্মকর্তা টেলিফোন ইঞ্জিনিয়ার তারপর রয়েছে ইনস্ট্রাক্টর ফিজিক্যাল ভেহিকেল এবং আর্মড তারপর অফিসার রেডিও ইঞ্জিনিয়ার ফিল্ড অফিসার কম্পিউটার টেকনিশিয়ান রেডিও এবং টেকনিশিয়ান তারপর রয়েছে অ্যাকাউন্টেন্ট কামকেশিয়ার ফটোগ্রাফার সহকারী ফটোগ্রাফার লাইব্রেরিয়ান ওয়ারলেস অপারেটার অফিস অ্যাসিস্ট্যান্ট মোটর মেকানিক ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং হচ্ছে রিসেপশন তো এখানে এই পদগুলোর পরীক্ষা পদ্ধতিটা হবে ওই আগেরটার মতোই সেটা হচ্ছে যে এই প্রথম ধাপে এমসি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশোটি এম সি কিউ থাকবে পূর্ণমান হচ্ছে একশো আর সময় থাকবে হচ্ছে এক ঘন্টা এখানে বাংলা থেকে ত্রিশ মার্কের এমসি থাকবে ইংরেজি থেকে পঁচিশ মার্কের এমসি থাকবে গণিত থেকে পঁচিশ মার্কের এমসি থাকবে সাধারণ জ্ঞান থেকে বিশ মার্কের এমসি থাকবে এরপরে যারা হচ্ছে এই এমসি কিউ পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে উত্তীর্ণ হবে তাদেরই হচ্ছে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং কি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের এই লিখিত পরীক্ষা পূর্ণমান থাকে এখানে হচ্ছে সত্তর আর সময় থাকবে হচ্ছে দেড় ঘন্টা আর এখানে বাংলা থেকে পনেরো মার্কের লিখিত প্রশ্ন লিখতে আসবে ইংরেজি থেকে বিশ মার্কের লিখিত প্রশ্ন নিতে আসবে গণিত থেকে বিশ মার্কের লিখিত ম্যাথ আসবে এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো মার্কের সাধারণ জ্ঞানের প্রশ্ন আসবে এইখানে যারা হচ্ছে লিখিত পরীক্ষায় ফিফটি পার্সেন্ট মার্কস পাবেন তাদেরই হচ্ছে লিখিত পরীক্ষায় টিকানো হবে তবে যাদের মার্কসটা বেশি থাকবে তাদের আগে নেওয়া হবে তারপরে যদি দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট মার্কস আপনি পাইছেন এবং কি তারা হচ্ছে শূন্য পদের বিপরীতে টিকানোর মতো হচ্ছে অবস্থানে আপনি আসেন তাহলে হচ্ছে আপনি টিকবেন এখন এখানে যারা হচ্ছে লিখিত উত্তীর্ণ হবে তাদের হচ্ছে তৃতীয় ধাপে ভাইবার জন্য ডাকা হবে আর এখানে ভাইবা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ত্রিশ নম্বরে ঠিক আছে এখানে ত্রিশ নম্বরে এই পদগুলার বিপরীতে তাহলে এই পদগুলার বিপরীতে পরীক্ষা পদ্ধতি হচ্ছে এটা আর এখানে যে পাঁচটা পদ মানে পাঁচটা পদ রয়েছে সেই পাঁচটা পদের পরীক্ষার পদ্ধতিটি হচ্ছে এটা ঠিক আছে তো যারা হচ্ছে ভিডিওটা বুঝেন নাই দরকার হলে আরেকবার হচ্ছে টেনে ভিডিওটা দেখে নেবেন কারণ হচ্ছে এখানে এনএসআই পরীক্ষা দিতে গেলে আপনাদের যে সিলেবাসটা প্রয়োজন মানে বাংলা গণিত সাধারণ জ্ঞান এই চারটা বিষয় থেকে কোন টপিকগুলা হচ্ছে আপনাকে পড়তে হবে সেটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে আলোচনা করব এবং কি ওই টপিকগুলা হচ্ছে আমরা দাগিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কি হচ্ছে যদি আপনারা একদম পূর্ণাঙ্গ একেবারে খুব সহজে আপনারা প্রস্তুতি নিতে চান তাহলে হচ্ছে আমাদের এই সাজেশন তাহলে হচ্ছে আমাদের এই সিলেবাস সহ এই সাজেশন সংগ্রহ করতে পারেন আর সাথে হচ্ছে এনএসআই বিগত সালের প্রশ্ন ব্যাঙ্ক আমাদের থেকে নিতে পারেন এবং কি এনএসআই নিয়োগ পরীক্ষার যে গাইডটা রয়েছে সেটা হচ্ছে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন এই তিনটা একসাথে সংগ্রহ করতে চাইলে আমাদের হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের থেকে এই সাজেশন সহ এনএসআই নিয়োগ প্রশ্ন ব্যাঙ্ক এবং হচ্ছে নিয়োগ গাইড আপনারা পেয়ে যাবেন